আসসালামু আলাইকুম। বাংলাদেশ সংসদ নির্বাচন নিয়ে আমাদের সবার আগ্রহ থাকে, কিন্তু আপনি কি জানেন আপনার জেলায় কয়টি সংসদীয় আসন রয়েছে? আজ আমরা এক নজরে দেখে নেব বাংলাদেশের চৌষট্টি জেলায় তিনশোটি সংসদীয় আসনের সঠিক বন্টন। আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আটটি বিভাগে কোন বিভাগে কতটি আসন রয়েছে এবং চৌষট্টি জেলা সম্পর্কে কোন জেলায় কতটি আসন রয়েছে। এই ভিডিওতে প্রতিটি জেলার আসন সংখ্যা আলাদা আলাদাভাবে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি তৈরি করা হয়েছে বিভিন্ন শিক্ষার্থীদের জন্য এবং চাকরি প্রার্থীদের জন্য এবং বিশেষ করে সাধারণ জ্ঞানপ্রেমী মানুষদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো ঢাকা বিভাগ নিয়ে। ঢাকা বিভাগের সংসদীয় আসন সংখ্যা রয়েছে সত্তরটি। এখন আমরা এখানে জেলাভিত্তিক আসন সংখ্যা দেখে নেব। ঢাকা জেলায় আসন সংখ্যা রয়েছে বিশটি, টাঙ্গাইল জেলায় আসন সংখ্যা রয়েছে আটটি, কিশোরগঞ্জ ছয়টি আসন সংখ্যা রয়েছে, গাজীপুরে পাঁচটি, নরসিংদীতে পাঁচটি, নারায়ণগঞ্জে রয়েছে পাঁচটি, ফরিদপুরে চারটি, মুন্সিগঞ্জে রয়েছে তিনটি, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর এগুলোতে তিনটি আসন রয়েছে। এছাড়া শরীয়তপুরে তিনটি আসন রয়েছে, রাজবাড়িতে রয়েছে দুইটি। এরপরে আমরা কথা বলবো দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগ নিয়ে। চট্টগ্রাম বিভাগে মোট আসন রয়েছে আটান্নটি। জেলাভিত্তিক আসন সংখ্যাগুলো দেখে নেব। চট্টগ্রাম জেলায় আসন রয়েছে ষোলোটি, কুমিল্লা রয়েছে এগারোটি, নোয়াখালী রয়েছে ছয়টি, ব্রাহ্মণবাড়িয়া ছয়টি, চাঁদপুর পাঁচটি, লক্ষ্মীপুর চারটি, কক্সবাজার চারটি, ফেনী চারটি। এছাড়া রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলায় প্রতিটি জেলায় একটি করে সংসদীয় আসন রয়েছে। এখন আমরা কথা বলবো রাজশাহী বিভাগ নিয়ে। রাজশাহী বিভাগে সর্বমোট আসন রয়েছে উনচল্লিশটি, বগুড়া জেলায় রয়েছে ষাটটি, রাজশাহী জেলায় রয়েছে ছয়টি, নওগাঁ জেলায় রয়েছে ছয়টি, সিরাজগঞ্জ ছয়টি, পাবনা পাঁচটি, নাটোরে রয়েছে চারটি, চাঁপাইনবাবগঞ্জে রয়েছে তিনটি, জয়পুরহাটে রয়েছে দুইটি। পরবর্তী বিভাগটি হলো দেখতে পাচ্ছেন খুলনা বিভাগ। খুলনা বিভাগের সর্বমোট নির্বাচনী আসন সংখ্যা রয়েছে ছয়ত্রিশটি। খুলনা বিভাগে রয়েছে ছয়টি, যশোরে রয়েছে ছয়টি, ঝিনাইদহে রয়েছে ছয়টি, কুষ্টিয়ায় রয়েছে চারটি, সাতক্ষীরায় রয়েছে চারটি, বাগেরহাটে রয়েছে চারটি, মেহেরপুরে রয়েছে দুইটি এবং চুয়াডাঙ্গায় রয়েছে দুইটি, মাগুরা ও নড়াইলে রয়েছে দুইটি। এখানে সর্বমোট খুলনা বিভাগে আসন সংখ্যা রয়েছে ছয়ত্রিশটি। পরবর্তী বিভাগটি হলো দেখতে পাচ্ছেন রংপুর বিভাগ। রংপুর বিভাগের সংসদীয় আসন রয়েছে তেত্রিশটি, রংপুরে রয়েছে ছয়টি, দিনাজপুরে রয়েছে ছয়টি, গাইবান্ধায় পাঁচটি, কুড়িগ্রাম নীলফামারী জেলায় রয়েছে চারটি করে, লালমনিরহাট এবং ঠাকুরগাঁয় তিনটি করে সংসদীয় আসন রয়েছে, পঞ্চগড়ে রয়েছে দুইটি।
এর পরবর্তী বিভাগটি হলো বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে সংসদীয় মোট আসন রয়েছে একুশটি। বরিশাল জেলায় রয়েছে ছয়টি, ভোলা রয়েছে চারটি, পটুয়াখালী রয়েছে চারটি, পিরোজপুরে রয়েছে তিনটি, বরগুনা ও ঝালকাঠি জেলায় দুইটি করে আসন রয়েছে। পরবর্তী বিভাগটি হলো সিলেট বিভাগ। সিলেট বিভাগে সর্বমোট সংসদীয় আসন রয়েছে উনিশটি। সিলেট জেলায় সংসদীয় আসন রয়েছে ছয়টি, সুনামগঞ্জ পাঁচটি, হবিগঞ্জ চারটি, মৌলভীবাজার রয়েছে চারটি। ময়মনসিংহ বিভাগ নিয়ে আমরা এখন কথা বলতে চলেছি। দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগে সংসদীয় আসন রয়েছে চব্বিশটি। ময়মনসিংহ জেলায় রয়েছে এগারোটি, নেত্রকোনায় পাঁচটি, জামালপুরে পাঁচটি, শেরপুরে রয়েছে তিনটি। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা আপনার জেলার সংসদীয় আসন সম্পর্কে জেনে নিতে পারছেন। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার সংসদীয় আসন কয়টি রয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। নিয়মিত এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের জব নিউজ এক্সপ্লেইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে।